আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। সবাই কি আমাকে ভুলে গেছেন না মনে রাখছেন তো জানি না। আসলেও প্রকৃত বন্ধু তারাই যারা বিপদে আপদে, সময়ে অসময়ে বা সামনে থাকলেও বা পিছনে থাকলেও, কাছে কিংবা দূরে, যে পরিস্থিতিতেই থাকুক না কেন সব সময় মনে রাখে, সব সময় ভালোবাসে, তারাই হলো প্রকৃত বন্ধু। আসলে নিয়মিত হতে পারছি না ইউটিউবে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে তেমন করে ভিডিও করা হয় না, সেজন্যই কিন্তু নিয়মিত বা রেগুলারই মেনটেন করতে পারতেছি না। তো অনেক সময় আশা করি যে প্রতিদিন ভিডিও ছাড়বো, রেগুলার ভিডিও করব, কিন্তু করা হয়ে ওঠে না। ইচ্ছা মনের মধ্যে অনেক কিছুই হয়, তারপরেও আবার ইচ্ছাগুলো দুমড়ে মুচড়ে যায়। তো সব কিছু নিয়েই আমাদের জীবন। সবাই দোয়া করবেন আমি যেন রেগুলারই মেনটেন করতে পারি, নিয়মিত ভিডিও দিতে পারি। তো সবাই পাশে থাকবেন। তো আমি অল্প টাকায় কিন্তু অনেক বাজার করে নিয়ে আসছি। তো বাজারগুলো গুছিয়ে নেব, আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। এখন কিন্তু শীতকাল, তো শীতকালে অনেক টাটকা টাটকা শাক সবজি সেগুলো পাওয়া যাচ্ছে খুব কম দামে। তো আমরা যদি শাক সবজি এবং শুকনো কিছু বাজার যেগুলো এখন কম দাম, আসন্ন রমজানকে ঘিরে এখনই যদি আমরা অল্প অল্প করে কিনে রাখি তাহলে কিন্তু অনেক আমরা লাভবান হব, অনেক ভালো হবে, আমাদের টাকা অনেক সাশ্রয় হবে। তো এখানে দেখেন আমি কিন্তু গম নিয়ে আসছি, যেহেতু লাল আটার রুটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো গমগুলো একটা লাল আটার প্যাকেট 90 টাকা বা 80 টাকা রাখে আমি কিনি যেটা। আর এখানে গমগুলো আমি 50 টাকা কেজি নিয়ে আসছি, এখানে 5 কেজি গম নিয়ে আসছি। আর ভাঙাতে বড় জোর 50 টাকা লাগবে। তো এখানে কিন্তু আমি একসাথে গম নিয়ে আসছি, যেগুলো আমি মেশিনে এগুলো পরিষ্কার করে ধুয়ে মুছে তারপরে কিন্তু আমি একসাথে ভাঙিয়ে নিব। এতে আমার অনেক টাকায় সাশ্রয় হবে এবং একদম পিওর গম এর আটা, লাল আটার রুটিটা আমি পাবো। আপনারা ইচ্ছে করলে করতে পারেন এভাবে গম কিনে। আর এই যে এখানে টমেটো গাজর একসাথেই নিয়ে আসছি, এগুলো আমি গুছিয়ে নিচ্ছি।
আর এখন কিন্তু পেঁয়াজ, রসুন বলেন, আদা, এগুলো অনেক কম দামেই পাওয়া যাচ্ছে। এগুলো এখন থেকে যদি আমরা কিনে রাখি তাহলে কিন্তু রমজানে অনেক কাজে লাগবে। রোজার সময় হয়তো হঠাৎ করে বেড়েও যেতে পারে। তো এখন থেকে আমরা সব কিছু অল্প অল্প করে কিনে আমরা কিন্তু রেখে দিতে পারি। এতে করে কিন্তু আমাদের অনেকগুলো টাকাই বেঁচে যাবে। আমরা যারা একটু হিসাব করে চলি, আমরা মধ্যবিত্ত পরিবার, আমাদের অনেক কিছুই মেনটেন করে চলতে হয়। যেমন গ্যাস নিয়ে এখন কিন্তু একটা সবাই ক্রাইসিসের মধ্যে আছে। তো আমারও কিন্তু যখনই গ্যাসের মূল্যটা বেড়ে গেছে, তখনই কিন্তু আমার গ্যাসটা মানে শেষ হয়ে গেছে, গ্যাসের বোতল। আমি কিন্তু গ্যাস নিয়ে আসিনি। আমি এত দাম দিয়ে গ্যাস না নিয়ে এসে কিন্তু আমি কিভাবে রান্না করছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আমি কিন্তু আমার ইলেকট্রিক যে চুলাটা আছে, সেটার মধ্যে আমি রান্না করতেছি এবং রাইস কুকার, আমার আগে থেকেই রাইস কুকার ছিল এবং ইলেকট্রিক চুলাটাও আমার আগে থেকেই ছিল। আমি কিন্তু তেমন একটা ইলেকট্রিক চুলাটা ব্যবহার করিনি, গ্যাসেই রান্না করতাম। যখন থেকে দাম বৃদ্ধি হয়ে গেছে তখন থেকেই কিন্তু আমি ওগুলো ব্যবহার করা শুরু করে দিয়েছি। আপনারা অনেকেই দেখলাম যে চুলা কিনে নিয়ে আসছেন, রাইস কুকার কিনে নিয়ে আসছেন। ভালো, যখন গ্যাস দাম কমে যাবে তখন আমরা কিন্তু আবার গ্যাস কিনে নিতে পারবো। তো একটু কষ্ট করে একটু মানিয়ে নিয়ে আমরা পরিবেশের সাথে অ্যাডজাস্ট করে আমরা কিন্তু ভালোভাবেই চলতে পারি। তো এই যে এখানে কাঁচামরিচ, বেশ কিছু কাঁচামরিচ নিয়ে আসছি। কাঁচামরিচের দামটাও এখন একটু কমই আছে। তো সব কিছুই এখন আমি এগুলো গুছিয়ে, একটু একটু গুছিয়ে নিচ্ছি আর আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করতেছি। জানি না কেমন লাগতেছে আপনাদের। তো এখানে এই যে সব কিছু আমি কিন্তু একটা এখন চালগুলো গুছিয়ে রাখবো। একটা চালের বস্তা নিয়ে আসা হয়েছে, আর এই যে এখানেও কিছু চাল, সেগুলো কিন্তু গুছিয়ে রাখবো। তো অনেক ইচ্ছে হয় যে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি <clears throat> কি কি করি, কি রান্না বান্না করি, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর কেন যেন তা আমার আর হয়ে ওঠে না, মানে ভিডিও করার অনীহা থেকে এরকম হয়েছে। আগে কিন্তু একটু কিছু করলেই কিন্তু ভিডিও করে রাখতাম, তা আপনাদের মাঝে শেয়ার করতাম, অনেক ভালো লাগতো। এখন আর সেই ভালো লাগাটা কেন জানি আর কাজ করতেছে না। তো সামনে শবে বরাত আসতেছে, রমজান আসতেছে, সবাই আমরা এবাদত বন্দিগি করব। তো রমজানকে ঘিরে, শবে বরাতকে ঘিরে আমরা যদি এখন থেকেই যদি আমাদের ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি, বাজার গুছিয়ে রাখি, বাজার একটু একটু করে কিনে রাখি, তাহলে কিন্তু আমাদের সবার জন্যই ভালো। এতে করে কিন্তু আমাদের অনেক উপকারী হবে। তখন একসাথে বাজার করার যে একটা কষ্ট বা হয়তো বাজারের দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি হয়ে যেতে পারে। তো আগে থেকে যদি আমরা এই সব কিছুই কিনে গুছিয়ে রাখি, তাহলে আমাদের টাকা সেভ হবে। আর সময় আমরা রোজার আগে যে পরিশ্রমটা হয়, সেটা কিন্তু আমাদের হবে না। আমরা আগে থেকেই প্রিপারেশন নিয়ে নিব, যেহেতু নামাজ, কালাম, ইবাদত বন্দিগির মাস, সব কিছুই আমরা ধীরে সুস্থে করতে পারবো। সেজন্যই কিন্তু আমাদের আগে থেকেই রমজানের প্রস্তুতি নেওয়া উচিত। আর প্রস্তুতি বলতে যা যা সাধারণ কাজকর্ম আছে, আমরা সেগুলো করে রাখবো, বাজার করে গুছিয়ে রাখবো, সেটাই আর কি। তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে আজকে আর রান্না বান্না শেয়ার করব না। রান্না বান্না শেয়ার করতে গেলে কিন্তু ভিডিও আরও অনেক বড় হয়ে যায়। কাজেরও, মানে কাজটাও, যেহেতু ভিডিও করলে কিন্তু কাজটাও কিন্তু অনেক দেরিতে হয়। ভিডিও করতেও কিন্তু, একটা ভিডিও মেক করতে কিন্তু অনেক কষ্ট। আমরা যারা ভিডিও করি তারাই শুধু বুঝতে পারি, অন্যরা বুঝবে না। তারপরে অনেক কষ্ট করে ভিডিও করেও কিন্তু কোনো লাভ নেই। কি বলবো, লাইকের সংখ্যা একদম কম, ভিউ তো আসেই না। আচ্ছা, যাই হোক, তারপরেও সবাই পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।